ধোকা দিয়ে বোকা বানায় কেমনে? এক বেটা দুই বিবাহ করেছে। কয় বিবাহ? কথা বলেন, দুই বিবাহ করেছে। তো এই বেটার দুই স্ত্রী সম্পর্কে হয় সতীন। কি হয়? দুই স্ত্রীর গর্ভে আল্লাহ দুটি পুত্র সন্তান দিয়েছেন। এক সতীনে নিজের ছেলেকে মাটিতে রেখে অপর সতীনের ছেলেকে কোলে কোলে রাখে। শাশুড়ি মা খুব খুশি, বলছে, বৌমা আল্লাহ তোমারে বাঁচায় রাখুক, দুধে ভাতে খাওয়াক, আমার মাথায় যত চুল আছে তত হায়াত দেখ। মহিলাকে এরকম দোয়া নাই, আছে না? মা এত খুশি কা? কয় দুই সতীনের ঘর দোয়া করতে হয় আল্লাহ রক্ষা কর, কিন্তু তোমার যে আচরণ, তোমার সন্তানকে কোলে রেখে সতীনের তোমার সন্তানকে মাটিতে রেখে সতীনের সন্তানকে কোলে কোলে রাখো। বৌমা বলছে, শাশুড়ি মা আপনি বুঝেন নাই, আপনি তো সোজা মানুষ। এখানে বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় আমি সতীনের ছেলেকে কোলে রেখে খুব আদর করি, আসলে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো আমার ছেলে মাটিতে থাকতে থাকতে আসার পিসার খাইতে খাইতে আমার ছেলের যাতে একটু মাজা শক্ত হয়, আমার ছেলে যাতে কর্মঠ হয়। আর সতীনের পোলারে কোলে কোলে রাখি, বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় তাকে অনেক আদর করি, আসলে আমার উদ্দেশ্য হলো সে আমার কোলে থাকতে থাকতে যাতে তার ফোন লাগিয়ে যায়। কথা কি বুঝাতে বুঝাতে পেরেছি? যারা শয়তানবাদী, শয়তানি বিদ্যা, শয়তানি পুঁথি দুনিয়ার জমিনে কায়েম করে আমাদেরকে হারাম খাইয়ে খাইয়ে ইমান আমলগুলোকে ধ্বংস করছে, এরাই হচ্ছে আল্লাহর কোরআনের ভাষায় তাগুত, এরাই হচ্ছে আল্লাহ পাকের সীমা লঙ্ঘনকারী। যে মহান রব্বুল ইজ্জত আল জালাল রহমানুর রহিম তার রহমের স্নিগ্ধ ছায়াতলে আশ্রয় দিয়ে আমাদেরকে অত্র সমাজ থেকে যাচাই বাছাই করে কোরআনের ছাত্র হওয়ার মতো, নবীজির বাসায় জান্নাতের ময়দানে বসার মতো তৌফিক দান করেছেন, সে মহামনিবের শুকর আদায় করুন আলহামদুলিল্লাহ। আবার পড়েন আলহামদুলিল্লাহ। আমাদের নবীজির পর ভক্তি ভরা দুরুদ আর সালাম, যে নবীজির উসিলায় বিশ্বজাহানের অসংখ্য অপুরন্ত উন্মুক্ত নিয়ামত রাজি পেলাম, সকলে একবার নবীজির উপর সংক্ষিপ্ত দুরুদ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমি এক আল্লাহর নালায়েক গোলাম, নিজেকে খুব আনন্দিত মনে করি, নিজেকে খুব উৎফুল্ল মনের এবং নিজেকে খুব স্বাচ্ছন্দ্যে কথা বলার, নিজেকে খুব আল্লাহ তাআলার দরবারে সঁপে দেওয়ার একটি মুহূর্ত আপনাদের সামনে পেয়েছি বলে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করে অল্প সময় আপনাদের সম্মুখে কোরআনে পাকের কথা বলার চেষ্টা করছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কোরআনের মাঠে আরো কয়েকবার এসেছি। আমি পার্শ্বিক কিছু কথা বলার ইচ্ছা থাকলেও বলতে পারছি না, কারণ আমার সময় নির্ধারিত। আমি নির্ধারিত সময়ে আল্লাহ যদি তৌফিক দেন কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সেই খেয়ালে পার্শ্বিক কথাগুলো আমি ডিলেট করে দিয়ে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সে আয়াতে কারিমার দিকে আমি চলছি। আপনারা আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সে আল্লাহ পাকের নামে যিনি অসীম দয়াময় অনন্ত দাতা। ফামান ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা আল্লাহু সামিউন আলীম। আল্লাহু আকবার। এই আয়াতখানা কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা সূরাতুল বাকারার দুইশত ছাপ্পান্ন নম্বর আয়াত। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা এরশাদ করেন, নবীজি আমার, আপনি গোটা বিশ্বের আমার সকল বান্দাদেরকে ঘোষণা দিন, ফামান ইয়াকফুর বিত্তাগুতি, যেই ব্যক্তি তাগুতকে অস্বীকার করে, অয়ুমিন বিল্লাহ, আর ঈমান আনয়ন করে আল্লাহর উপরে, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে যেন আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীন ইসলামকে মজবুত করে আঁকড়িয়ে ধরে, লাংফিসামা লাহা, যা কখনো কখনো তার থেকে ছিড়বার নয়। সুবহানাল্লাহ। আল্লাহু সামিউন আলিম, আর আল্লাহ তাআলা সর্বশ্রোতা মহাজ্ঞানী। সম্মানিত ভাইয়েরা, এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা যা বলেছেন, মুফাসসিরিনে কেরাম যত তাফসীর করেছেন, তার সারাংশটা হচ্ছে, এই আলোচনার মূল বক্তব্য হচ্ছে ঈমানের পূর্ব শর্ত তাগুতকে অস্বীকার করা। ঈমানের পূর্ব শর্ত তাগুতকে অস্বীকার করা। আল্লাহর ভাষ্য মতে কোনো মানুষ যদি তাগুতকে অন্তরে লালন করে, আল্লাহর ইবাদত বন্দিগি করে, আল্লাহকে ডাকে, আল্লাহ তাআলা তার কোনো ইবাদত বন্দিগি কবুল করেন না, বরং তার ঠিকানা আল্লাহ চিরস্থায়ী জাহান্নাম বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا مَنْ طَغَى وَآثَرَ الْحَيَاةَ الدُّنْيَا فَإِنَّ الْجَحِيمَ هِيَ الْمَأْوَى। আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আমার সীমা লঙ্ঘন করে, পার্থিব জীবনকে অগ্রাধিকার দেয়, তার আবাসস্থল হচ্ছে জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেছেন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে, সীমা লঙ্ঘন করে, তগুত আর তগা দুটি শব্দের মিল কি? তগুত শব্দটি আরবি তুগিয়ানুন শব্দ থেকে এসেছে, এর অর্থ হলো সীমা লঙ্ঘন করা। যে ব্যক্তি আল্লাহর সীমা লঙ্ঘন করে তাকে বলা হয় তগা। তাকে বলা হয় কি? তগা। তাহলে বোঝা গেল তগুত প্রসন্ন ব্যক্তি হয় তগা, আর এই ব্যক্তির জন্য চিরস্থায়ী ঠিকানা আবাসস্থল হচ্ছে একমাত্র জাহান্নাম। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের বোঝা দরকার এই তাগুতটা কি। আপনারা কি বলেন? তাগুত এটি আরবি তুগিয়ানুন শব্দ থেকে এসেছে, এর অর্থ জুলমন অত্যাচার, ইস্তেবদাদুন স্বৈরাচার, টাইরান্নি ডিসপোটিক, অপ্রিজম অরবিটরি খামখেয়ালি, মন মতো যদিচ্ছা স্বৈরাচারী শাসন ব্যবস্থা, আল্লাহর আইন ও বিধানের পরিবর্তে নিজের বাহু বলে, শক্তি বলে দেশ ও জাতির কাছে এমন কিছু মন গড়া বিধিবিধান, সংবিধান কায়েম করে চাপিয়ে দেওয়া যা আল্লাহর আইন ও কানুনের বিরুদ্ধে চলে যায়, এগুলো হচ্ছে তাগুতের অর্থ। তাগুতের প্রণিধানযোগ্য অর্থের মধ্যে রয়েছে এক নম্বরে শয়তান, এক নম্বর কি? দুই নম্বর ফেরাউন, দুই নম্বর কি? তিন নম্বরে স্বৈরাচারী শাসক, চার নম্বর হচ্ছে নিজের মন মতো খামখেয়ালি জিন্দিগি পরিচালনা। এই চারটি তাগুতের অর্থের আমার যদ্দূর সম্ভব হয় আল্লাহ তৌফিক দিলে আমি ব্যাখ্যা করব। তাগুতের এক নম্বর অর্থ বলেছিলাম শয়তান। কি বলেন? শয়তান। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি সৃষ্টির পূর্বে এই ধুলির ধরায় আল্লাহর হুকুমাবলী মানার জন্য আল্লাহর খেলাফতের দায়িত্ব দিয়েছিলেন যাদের ওপরে, তারা ছিলেন জিন জাতিরা। কারা ছিলেন? জিন জাতিরা আগুনের তৈরি। জিন জাতিরা আল্লাহর ইবাদত করে দুনিয়াতে বসে জান্নাতি খাবার খায়, মান্না সালোয়া পাখির ভুনা গোস্ত জান্নাতের খাবার দুনিয়াতে পেয়েছে, দুনিয়াতে খেয়েছে। সুখ পেয়ে যখন এক পর্যায়ে আল্লাহর ইবাদতের কমতি দিল, আল্লাহর ইবাদতে নিজেদের মন মতো জিন্দেগি পরিচালনা করার প্রচেষ্টা চালালো, আল্লাহ পাকের ইবাদতে পৃষ্ঠপোষকতা শুরু করার কারণে আল্লাহ তাদের উপর রাগ করলেন, তাদের উপর বেজার হলেন, তাদেরকে অভিশপ্ত বানালেন। তামাম বিশ্বজাহানের সকল নবী রসুলদের কাছে ওহী বাহক ফেরেশতা এসেছেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করলেন, জিব্রাইল তুমি এই জিনদেরকে একটা সিডর দাও, একটা নার্গিস দাও, একটা আয়লা দাও, একটু বাতাস দাও, একটু ভূমিকম্প দাও। আল্লাহু আকবার বলবেন না? জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ছয় শত নূরের পাখা পেয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের এত বড় একজন ফেরেশতা, তিনি যদি পৃথিবীর কোন জমিনে দাঁড়িয়ে দাঁড়াতেন তাহলে তার মাথা যুগল আল্লাহ পাকের আরশে আজিমের সাথে ঠেক খাইত, আর পদযুগল সাতবক জমিনের নিচে চলে যেত। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম যেই ছয় শত নূরের পাখা পেয়েছেন, একটা পাখা যদি তিনি ছেড়ে দিতেন তাহলে এটা পশ্চিম দিকে তাক করলে পশ্চিমের শেষ প্রান্ত, পৃথিবীর শেষ প্রান্ত পৌঁছে যেত। আবার যদি পূর্ব দিকে ছাড়তেন তাহলে পূর্ব দিক চলে যেত, পৃথিবীর শেষ প্রান্ত। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুম পেয়ে তার পাখাগুলাকে একটু আপ ডাউন করলেন, উপরে উঠালেন, নিচে নামালেন। এতে যেই সিডর হয়েছে, এতে যেই ভূমিকম্প হয়েছে, ঘূর্ণিঝড় হয়েছে, এতে জিন জাতিদের বাড়ি ঘরগুলো লন্ডভন্ড হয়ে গেছে। আল্লাহ বললেন, জিব্রাইল, ওদেরকে একটু ধাওয়া করে আমার এই সুখের স্থান তাদের আবাসস্থল থেকে দূরীভূত করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম তাদের দিকে একটু কেবলমাত্র ঝুঁকি করলেন, তাদেরকে ধাওয়া করার খেয়াল করলেন। এতে তারা স্ত্রী, পরিবার, পরিজন, সন্তানাদি রেখে সবাই চলে গেল, নিজেদের সন্তানগুলোর প্রতি বেখবর হয়ে গেল, সবাই সবার মতো ধ্বংস হয়ে গেল, চলে গেল পৃথিবীর আনাজ কানাজ, পাহাড় পর্বত, অনাবাদী বনভূমি, গিরিশৃঙ্গে। জিব্রাইল আলাইহিস সালাম দেখলেন তার পাখার নিচে পড়ে গেছে একটি শিশু সন্তান, এত সুন্দর চেহারা, তার এত ভালো চেহারা, এই সন্তানটা করবে কি? জিব্রাইল আলাইহিস সালাম শিশু সন্তানটাকে তুলে মালিকের দরবারে বলছেন, মালিক, জিন জাতিরা আমার ভয়ে পালিয়ে গেছে, তাদেরকে শুধু একটু বাতাস দিয়েছিলাম বলে তাদের একটি সন্তান পেলাম। সন্তানের চেহারার দিকে তাকিয়ে আমার মায়া লেগেছে, আমি কি করব? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এদেরকে ডিলিট করার পরে আমার খেলাফতের দায়িত্ব অর্পণ করব আমার আখিরি নবীর উম্মতদের মাঝে, এই সন্তানটাকে রেখে দাও, তাকে দিই নবীর উম্মতদেরকে আমি পরীক্ষা নেব। জিব্রাইল আলাইহিস সালাম সন্তানটাকে বল, সন্তানটার ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ রাখবো কোথায়? বলল, তাকে এমন জায়গায় রাখতে হবে যাতে করে মানুষেরা তাকে না দেখে আর জিনেরাও তাকে খুঁজে না পায়, তোমার কাছে নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাম জিন না ফেরেশতা বলেন তো? কথা কয় না কা? ফেরেশতা। তাদের কাছে থাকতে থাকতে আদর্শ শিখে শিখে এই এই শিশুটা জান্নাতি খাবার খেয়ে জিব্রাইল আলাইহিস সালামের প্রতিপালনে খুব ভদ্র হয়েছিল, খুব ভালো হয়েছিল।
কিন্তু আল্লাহ তাআলা যখন এই গোটা মানব জাতির আদি পিতা আদম আলাইহিস সালামকে তৈরি করলেন আর সকল ফেরেশতাদেরকে বললেন আমার খলিফা বানাবো, তোমরা কি বলো? সকলে নিষেধ করলেও আল্লাহ কারো নিষেধ শুনেননি। নিজে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে খলিফা হিসেবে নির্বাচিত করলেন। তখন থেকেই এই ছেলেটি, এই সন্তানটি নিজে খুব একগুঁয়েমি ভাব প্রকাশ করেছে, কিন্তু চিন্তা করেছে আমি যদি এখন কোনো কথা বলি তাহলে ফেরেশতারা তো আমাকে রাখবে না, আমি একটু দেখি আর কি হয়। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে কতিপয় জিনিসের নাম শিখিয়ে দিলেন। ফেরেশতাদেরকে ডাকলেন, ফেরেশতারা তোমরা বলো তো এই সকল জিনিসের নাম কি? তারা এক কথায় জবাব দিয়েছে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। পুত পবিত্রময় আল্লাহ, আমাদের তো কোনো জ্ঞান নেই, আপনি যা শিখিয়েছেন তা ব্যতীত। আল্লাহ আপনি যে মহাজ্ঞানী প্রজ্ঞাময়। বললেন তোমরা যখন সারেন্ডার করেছ, এবার আমার আদামকে বলছি, আদাম তুমি এগুলোর নাম বলো তো। আদম আলাইহিস সালাম সকল বিষয়ে জিনিসের নামগুলো একটার পর একটা টাস টাস করে বলে দিলেন। সকল ফেরেশতারা অবাক হয়ে বিস্ময়ের চোখে আদম আলাইহিস সালামের দিকে তাকিয়ে থাকলেন। আল্লাহ বললেন তাকিয়ে থেকে লাভ নাই, তাকে একটা তাজিমের সেজদা দাও, তার কাছে একটু মাথা নত করে দাও। এটা কার হুকুম? এই শিশু সন্তানটা তো আর ফেরেশতা না, তারা তো আর দুস সে তো দোষ ত্রুটি মুক্ত নয়, তার খাদ্যখানা তো ফেরেশতাদের মতো তসবিহ তাহলিল নয়, তার খাবার তো ছিল এই জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে খানা, তাকে তো আল্লাহ তাআলা খাবার ব্যবস্থা করেছেন। সে দাঁড়িয়ে রইল, সে সেজদা দিল না। আল্লাহ তাআলা হুকুম বললেন, মা মানাকা আইয়াসজুদা আলী আদম, তোরে কে নিষেধ করছে আদমকে সেজদা দিলে না? সে জবাব দিচ্ছে, আনা খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ আমারে তো বানাইছেন আগুন দিয়া, এরে তো বানাইছেন মাটি দিয়া।
মুফাসসিরিনে কেরাম বলেন, এ আল্লাহর কাছে যুক্তি দাঁড় করেছেন, আল্লাহ আমি তো কিছু বলি নাই, তবে একটু খেয়াল রাখেন, আজকে আদমকে মাটি দিয়া বানায়া সবার উপরে স্থান দিলেন, এই আদম জাতি ভুল ত্রুটি করে আপনার অন্যায় করবে, আপনার অনেক অপরাধ করবে, যার কারণে তাদের পদমর্যাদা মাটির মতো হয়ে যাবে, আমার অনেক নিচে চলে যাবে। কিন্তু আমি তো আগুনের তৈরি, আমাকে যতই নিচে ফেলেন না কেন আমার ধাবমান গতি উপরের দিকে, আমার পদমর্যাদা উপরের দিকে থাকবেই। আল্লাহ তাআলা বললেন, তুই এখান থেকে বের হয়ে যা, ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত, বের হয়ে যা। শয়তান আল্লাহর কাছে বলেছেন, রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ আপনার কাছে কয়েকটি বিষয় চাচ্ছি, তন্মধ্যে একটা হলো আমাকে কিয়ামত পর্যন্ত যেই মানুষের কারণে অভিশপ্ত বানালেন সেই মানুষকে ধোঁকা দেওয়ার মতো আমার শক্তি, আমার হায়াত দেন। একটু খেয়াল করেন আমি কি বুঝাতে চাই। সে শয়তান হয়েছে, এই মানুষটা শয়তানের বাচ্চাটা রজিম হয়েছে, ইবলিস হয়েছে, শয়তান হয়েছে সেদিন যেদিন আল্লাহর একটি হুকুম অমান্য করেছে। অমান্য করলো কেমনে? যুক্তিবিদ্যা দিয়ে। কি দিয়ে? কথা কয় না কা? যুক্তিবিদ্যা দিয়ে। আমি এর চেয়ে উত্তম, আমাকে বানালেন আগুন দিয়ে, এরকে বানালেন মাটি দিয়ে। আ মুসলমান, তাগুতের এক নম্বর অর্থ শয়তান। আমি এই কারণে ব্যাখ্যা করেছি, বর্তমান সময়ে আমাদের মাঝে অধিকাংশ মমিন মুসলমান নামে এমন কিছু আচরণ করে ইসলামের বিরুদ্ধে যায়, ঈমান বিধ্বংসী হয়, ঈমান আমান সব চলে যায়। এরপরেও কিছু যুক্তি তর্ক দুনিয়ার জমিনে বাইর করে আমাদেরকে সাধু সেজে ধোকা দিয়ে বোকা বানিয়ে দেয়। এরকম নাই, এরকম নাই। তার একটি দৃষ্টান্ত হলো এদেশের সুদ ব্যবস্থা। কি ব্যবস্থা? আল্লাহ সুদকে করেছেন হারাম, আর আমার দেশের শাসক নামের কতিপয় শোষক দেশকে উন্নয়নশীল দেশ, ডিজিটাল দেশ গড়ার অঙ্গীকার নিয়ে পশ্চিমাদের বিধর্মীদের কৃষ্টি কালচার সুদ ব্যবস্থা আজ আমাদের মাঝে এমন করে ছড়িয়ে দিয়েছে, মনে হয় যেন একটি হালাল ব্যবস্থা আমাদের বাড়িতে ঘরে ঘরে সেই সুদির বাচ্চারা এসে আজকে আমাদের মা বোনদেরকে বেপরদায় টেনে এনে তাদের থেকে টাকা নেয়, সপ্তাহে সপ্তাহে তাদেরকে কিস্তির টাকা দিতে হয়। যেই এক লোকমা হারাম খেলে আবাদত বন্দিগি পাণ্ডু হয়ে যায়, সেই হারাম নিত্য নিত্য খাইয়ে খাইয়ে আমাদের ঈমান, আমাদের আমলগুলোকে ধ্বংস করে দিচ্ছে। আর তারা বলছে দেশ উন্নত করতে হলে একটি উপায় গ্রহণ করতেই হবে, যার একটি সহজ ব্যবস্থা হলো এই এনজিও সুদ ব্যবস্থা। নাউজুবিল্লাহ পড়বেন না? তারা অনেক যুক্তি দেয়, আপনি পাঁচ হাজার টাকা যদি একটা কিস্তি বসান, এরপরে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার আপনার ব্যবস্থা আছে। আপনি যদি একটি গাভী গরু কিনেন, তাহলে এই গাভী গরুকে একটু খেটে কয়েক মাস খাটলে দেখবেন যে একটা বাছুর হয়েছে, বাচ্চা হয়েছে, তার থেকে দুধ হয়েছে। আরে দুধটা বেচলে, দুধটা বেচে বেচেও আপনি কিস্তির টাকা শোধ করতে পারবেন। এরপরে দেখবেন মাও আছে, ছাও আছে, আপনার গরু আছে, বাছুরও আছে, তার মানে আপনিও গরু, আপনি সব পাবেন। ওরাও গরু তো পাবেন, আপনি নিজেও গরু হয়ে যাবেন। এমন ধোকা দিয়ে বোকা বানায় আমাদেরকে। এইরকম যুক্তি তর্কের কতিপয় শয়তানবাদী মানুষ আমাদের মাঝে মনে হয় নাই। কথা কয় না কা? ওরা আমাদেরকে ধোকা দিয়ে বোকা বানায়। খেয়াল করুন, আমি প্রায় বলে থাকি, ধোকা দিয়ে বোকা বানায় কেমনে? এক বেটা দুই বিবাহ করেছে। কয় বিবাহ? কথা বলেন, দুই বিবাহ করেছে। তো এই বেটার দুই স্ত্রী সম্পর্কে হয় সতীন। কি হয়? দুই স্ত্রীর গর্ভে আল্লাহ দুটি পুত্র সন্তান দিয়েছেন। এক সতীনে নিজের ছেলেকে মাটিতে রেখে অপর সতীনের ছেলেকে কোলে কোলে রাখে। শাশুড়ি মা খুব খুশি, বলছে, বৌমা আল্লাহ তোমারে বাঁচায় রাখুক, দুধে ভাতে খাওয়াক, আমার মাথায় যত চুল আছে তত হায়াত দেখ। মহিলাকে এরকম দোয়া নাই, আছে না? মা এত খুশি কা? কয় দুই সতীনের ঘর দোয়া করতে হয় আল্লাহ রক্ষা কর, কিন্তু তোমার যে আচরণ, তোমার সন্তানকে কোলে রেখে সতীনের তোমার সন্তানকে মাটিতে রেখে সতীনের সন্তানকে কোলে কোলে রাখো। বৌমা বলছে, শাশুড়ি মা আপনি বুঝেন নাই, আপনি তো সোজা মানুষ। এখানে বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় আমি সতীনের ছেলেকে কোলে রেখে খুব আদর করি, আসলে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো আমার ছেলে মাটিতে থাকতে থাকতে আসার পিসার খাইতে খাইতে আমার ছেলের যাতে একটু মাজা শক্ত হয়, আমার ছেলে যাতে কর্মঠ হয়। আর সতীনের পোলারে কোলে কোলে রাখি, বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় তাকে অনেক আদর করি, আসলে আমার উদ্দেশ্য হলো সে আমার কোলে থাকতে থাকতে যাতে তার ফোন লাগিয়ে যায়।
কথা কি বুঝাতে বুঝাতে পেরেছি? যারা শয়তানবাদী, শয়তানি বিদ্যা, শয়তানি পুঁথি দুনিয়ার জমিনে কায়েম করে আমাদেরকে হারাম খাইয়ে খাইয়ে ইমান আমলগুলোকে ধ্বংস করছে, এরাই হচ্ছে আল্লাহর কোরআনের ভাষায় তাগুত, এরাই হচ্ছে আল্লাহ পাকের সীমা লঙ্ঘনকারী।